করতেছি। আর যারা এই প্রোডাক্টগুলো নেবেন, এই সুন্দর সুন্দর জামা মাত্র মাত্র 650, মাত্র 600। সুন্দর ম্যাচিং এর এই বেগুনি কালার ড্রেসটা একেবারে রিয়েল বেগুনি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র মাত্র 650। যা লাগে খালি নিয়ে নিবেন।
লগে মিলাই।
এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র মাত্র। আমাদের এখানে সবচেয়ে বেশি ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র একেবারে কম দামে 550 টাকা। অনেক সুন্দর, তো অনেক মানে অনেক লুক রাখতে হবে এটা, মানে সালোয়ারটা মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সালোয়ার আসে নাই, সালোয়ার নাই, টু পিস মাত্র। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে দেখার মতন একটা ড্রেস। আমি ব্যবসা করি, আমার এখানে এমন কোনো কিছু নাই যে আমার এটা খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 750। যার লাগে খালি নিয়ে। অনেক সুন্দর কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 700 টাকা। স্টার ব্র্যান্ডে এই জামাটার দাম 1500 থেকে 1800 টাকা, 550 টাকা, মাত্র 550 টাকা। 100% কটনের ভিতরে ভালো কোম্পানির ড্রেস, মাত্র মাত্র 750, মাত্র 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 750 টাকা, মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় সুন্দর, মাত্র মাত্র 550, মাত্র 550। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র মাত্র 550 টাকা। ঠিক আছে, একজনে বলে যে আপনি যে এই যে ড্রেসগুলো দেখান 750, ভাই এই ড্রেসগুলো 750-এর না, আপনারা কালার নিতে পারবেন মাত্র 550। অনেক ডিজাইন আছে, 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। ঠিক আছে, মাত্র 600।